দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য কবিতর উঠছে, শৌখিন শৌখিন কবিতর। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে আপনাদেরকে হাট ঘুরে দেখাবো কবিতরের দাম কীরকম যাচ্ছে। তো দর্শক আপনাদের জন্যই আমি ভিডিও বানাই, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর পুরা ভিডিও দেখবেন। দর্শক দেখেন আজকে হাট ঘুরে আপনাদেরকে জানাবো কত করে জোড়া বিক্রি হচ্ছে। দর্শক তো বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। আজকে কবিতরের বাজার কিরকম যাচ্ছে বড় ভাই?
এখন বর্তমানে দিন ধীরে ধীরে উন্নত মানের আছে।
একটু বাড়ছে না বড় ভাই? তো দাম কত করে দেশিগুলা?
দেশি তিনশো সাড়ে তিনশো
দর্শক দেশিগুলা তিনশো সাড়ে তিনশো করে বিক্রি হচ্ছে, আর বিদেশি সিরাজি এগুলা
হাজার বারোশো।
সিরাজি হাজার বারোশো আটশো সাতশো বিভিন্ন দামে। দর্শক তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আপনারা চলে আসবেন। আস্তে আস্তে শীত পড়ে যাবে আর কবিতরের দাম একটু বাড়তেও পারে কমতেও পারে। দর্শক তো ভিডিওর সাথেই থাকুন। এখানে কিনা বেচা চলতেছে, তো আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দেশি কবিতর কত করে আজকে জোড়া বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে, মহাদেবপুর হাটে কত করে বিক্রি হচ্ছে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকবেন দর্শক। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু অসংখ্য কবিতর আমাদের মহাদেবপুর হাটে উঠছে, তো কীরকম দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। হাট ঘুরে কিনা বেচা চলতেছে, দেখেন অসংখ্য সুন্দর কবিতর আমাদের বড় ভাই নিয়ে আসে। বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
কবিতর কত দিয়ে কিনলেন না পাল্টে নিলেন?
না, এটা হলো এক হাজার টাকা জোড়া, খেলের বাজি, হাত বাজি, গিরিবাজ।
হাতবাজি গিরিবাস নিল আমাদের বড় ভাই, এক হাজার টাকা জোড়ায় কিনলো দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো আজকে দেশি কবিতরের দাম কত করে যাচ্ছে জানাবো। বড় ভাই কেমন আছেন? চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া বিক্রি হচ্ছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো কত করে বিক্রি হচ্ছে কবিতর। দর্শক দেখেন এখানে অসংখ্য কবিতর বড় ভাইরা নিয়ে আসছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দর্শক এক বড় ভাই কিন্তু অনেক কবিতর আনছে, দেশি কবিতর। তো কত জোড়া কবিতর আছে বড় ভাইয়ের বাসায় আমি শুনবো, ভিডিওর সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন। তো কবিতর কয় জোড়া আনছেন?
পাঁচ জোড়া।
পাঁচ জোড়া। কত করে জোড়া চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি তিনশো টাকা করে জোড়া।
তিনশো টাকা জোড়া। দর্শক দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু কি সুন্দর সুন্দর কালার কোয়ালিটি কবিতরের। এই কবিতর কিন্তু একসময় ছয় সাতশো করে জোড়া কিনতে হয়েছে, তো এখন কবিতরের দাম অনেক কম। বড় ভাই হ্যাঁ সেই রকম লস কিন্তু খাবার টাবার খাওয়ায়।
কম ভাই, অনেক
তো যাই হোক, আপনার বাসায় কত জোড়া কবিতর আছে?
সত্তর
সত্তর জোড়া দর্শক কবিতর আছে। যারা সেট করে ফেলতে চান, আমি আমার বড় ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দিব, আপনারা বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়েও কিন্তু কবিতর নিতে পারবেন, ভাই প্যাটে দিবে। তো ওটা আপনি টাকা পয়সা কিভাবে পাঠাবেন বা নিজে এসে নেবেন সেটা আপনাদের ব্যাপার দর্শক। টাকা মের গেলে আবার আমাকে ধরেন না। তো বড় ভাই কেমন আছেন? তো যাই হোক, আপনি কবিতর নাম্বারটা বলেন আপনার।
Zero one seven four three double four eight two four five
Zero one seven four three double four eight two four five. দর্শক এই নাম্বারে ফোন দিলে আমাদের বড় ভাইয়ের কাছে কিনতে পারবেন দেশি কবিতর। দেখেন কি সুন্দর কবিতর, তো সত্তর জোড়ার মতো আছে, সব কবিতরই কিন্তু হেভি সুন্দর। তো দাম কত করে বলছে এই হাটে আজকে?
তিনশো টাকা করে আমি চাই, দুশো টাকা করে জোড়া বল।
দুশো টাকা জোড়া বলছে ভাই, দুশো করে জোড়ায় কিন্তু মানে মাঝখানে বিক্রি হচ্ছে। তো এখন বেচলে লসই। তো ঠিক আছে ভাই, বড় ভাই ভালো থাকেন। আর দেখেন এখানে এক বড় ভাই কিন্তু কবিতর নিয়ে আসছে, অনেক সুন্দর। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক এগুলা হচ্ছে দুশো টাকা জোড়া বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। আপনারা দাম দর করে নিতে পারবেন। আড়াইশো তিনশো করে চাচ্ছে, কিন্তু মানে দাম বলছে দুইশো দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন। আজকে কিন্তু অসংখ্য কবিতর উঠছে, আর পাইকার কত করে বেচতেছে আপনাদেরকে জানাবো। দাদা কেমন আছেন? ভিডিওর সাথেই থাকবেন দর্শক। মাত্র চারশো টাকা করে জোড়া চাচ্ছে, আর আপনার হলো দুইশো টাকা করে বিক্রি হচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। দেখেন কবিতর কিনতেছে আমাদের এক বড় ভাই, তো কত করে জোড়া কিনলো আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন।
আমাকে ডাক দিও,
আচ্ছা ডাক দিব হনি, শোনেন কবিতর কত করে জোড়া বিক্রি হচ্ছে?
বাজার টান দিয়ে দেখে নাও, চারশো পাঁচশো।
কত? চারশো পাঁচশো বিভিন্ন দামে বিক্রি হচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। দেখেন অসংখ্য কবিতর কিনে রাখছে, আস্তে আস্তে বাড়বে দর্শক, অনেক কবিতর আছে। কত করে জোড়া কিনলে ভাই? সাড়ে তিনশো। দর্শক দেশি কবিতর সাড়ে তিনশো করে বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, হাট ঘুরে আপনাদেরকে দেখাবো কবিতর। এক চাচা কবিতর এনেছে, দেশি কবিতর। তো কত জোড়া কবিতর চাচার বাসায় আছে আর কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন। চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
কবিতর কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি চারশো টাকা,
চারশো টাকা। কেউ দাম বলছে চাচা?
দাম পড়ছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা দিয়েছিলাম।
দেড়শো টাকা মানে জোড়া না পিস?
পিস।
পিস দেড়শো করে বিক্রি হচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে।
হ্যাঁ,
তো চাচার বাড়িতে কিন্তু প্রায় ছয় সাত জোড়া কবিতর আছে। তো আমি এখানে এক বড় ভাই কিন্তু জোরসই কবিতর আনিছে, দেখেন অনেক সুন্দর কবিতর। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, আর কয় জোড়া কবিতর আছে?
জোড়া ভাই,
চারশো টাকা জোড়া চাচ্ছেন, দাম কেউ বলছে?
এক জোড়া
এক জোড়া বেচলো চারশো টাকা, আর এক একটা চারশো একশো তিরিশ টাকা বেচলো দর্শক। আর কত জোড়া কবিতর আছে বাসায় দাদা? বত্রিশ পিস আছে দর্শক, তো ষোলো জোড়া। তো নওগাঁ মহাদেবপুরে আসলে কিন্তু গৃহস্থর কাছে আপনারা কবিতর কিনতে পারবেন একবারে কম দামে। আপনারা যারা সেট করবেন সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনতে পারবেন দর্শক। তো ধন্যবাদ, ভিডিওর সাথেই থাকবেন। দর্শক দেখেন এক চাচা কিন্তু কবিতর কিনে রাখছে অনেক। তো দেশি কবিতর কত করে জোড়া বিক্রি হচ্ছে আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু কবিতরের বাচ্চাও আছে, অসংখ্য বাচ্চা দর্শক। আমাদের এই চাচা কিন্তু প্রচুর বাচ্চা কিনে বিক্রিও করে দর্শক। তো বাচ্চাগুলা কত সুন্দর দেখেন, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক কবিতরের বাচ্চা বিক্রি হচ্ছে বড় সাইজের ছয়শো টাকা স্যাট স্যাট দেয়, মানে তিনশো টাকা জোড়া দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আর বড়গুলা কত করে জোড়া বেচতেছেন?
বড়গুলা তিনশো আড়াইশো,
তিনশো আড়াইশো করে বুড়ানি বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো যারা কবিতর কিনতে চান নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনতে পারবেন, বেশি বেলা হলে এরকম পাইকারের কাছে কিনতে হবে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি কবিতরের বাচ্চা আরও দেখাবো দর্শক কত করে বিক্রি হচ্ছে। দর্শক দেখেন এক বড় ভাই এখানে এক জোড়া কবিতরের বাচ্চা আনছে, তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনতে পারবেন আপনারা। বড় ভাই কেমন আছেন? কয় জোড়া বাচ্চা আনছিলেন? দশ জোড়া। কত করে বেচলেন বড় ভাই? দুইশো আশি। পাইকারের কাছে কিনলে দর্শক তিনশো পার কিনা লাগবে, গৃহস্থর কাছে কিনলে একটু দাম কম। তো এটার দাম কত চাচ্ছেন এই জোড়াটা বড় ভাই?
সাড়ে তিনশো।
তিনশো চাচ্ছেন, দুইশো আশি হলে বেচবেন। দর্শক গৃহস্থর কাছে আপনারা কিনলে সকাল সকাল বাচ্চা আপনারা দুইশো আড়াইশো আড়াইশো বা দুইশো আশির ভিতরে পেয়ে যাবেন নওগাঁ মহাদেবপুর হাটে। তো দর্শক ঠিক আছে, ভিডিও আজকে এ পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নওগাঁ মহাদেবপুর হাট ঘুরে আপনাদেরকে একটু দেখালাম কবিতরের বাজার কীরকম যাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক।